নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব অন্য ছটি দ্বীপ এবং লোকালোক পর্বতের বর্ণনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, অন্য ছটি দ্বীপ এবং লোকালোক পর্বতের বর্ণনা। শ্রী শুকদেব বললেন, এখন প্লক্ষ প্রভৃতি দ্বীপের পরিমাণ, লক্ষণ এবং সংস্থান এবং তাদের বর্ষ বিভাগের বর্ণনা করছি। যেমন মেরু পর্বতকে জম্বুদ্বীপ বেষ্টন করেছে, সেইরূপ জম্বুদ্বীপ তার সম পরিমাণ লবণ সমুদ্র দ্বারা বেষ্টিত। আবার যেমন পরিখা বাহ্য পবনে বেষ্টিত আর থাকে, সেই রকম লবণ সমুদ্রকে প্লক্ষদ্বীপ বেষ্টন করে আছে, যার আয়তন ওই বিশাল লবণ সমুদ্রের দ্বিগুণ। জম্বুদ্বীপে যেমন বিশাল জম্বুবৃক্ষ অর্থাৎ জাম গাছ আছে, ঠিক সেই রূপ এই প্লক্ষদ্বীপে সুবর্ণময় বিশাল প্লক্ষ বৃক্ষ অর্থাৎ পাকুড় গাছ আছে। সেই জন্য এই দ্বীপের নাম প্লক্ষদ্বীপ হয়েছে। এখানে সপ্তজিহ্ব অগ্নিদেব বাস করেন। প্রিয়ব্রতের পুত্র মহারাজ ইন্দ্রজিহ্ব এই দ্বীপের অধিপতি ছিলেন। তিনি এই প্লক্ষদ্বীপকে 7টি বর্ষে বিভক্ত করেন এবং বর্ষসমূহের নাম অনুসারে নামযুক্ত স্বীয় সপ্তপুত্রকে ওই বর্ষ সমর্পণ করে স্বয়ং আত্মযোগ অবলম্বন পূর্বক সংসার থেকে নিবৃত্ত হন। এই বর্ষগুলির নাম যথাক্রমে শিব, যবস, সুভদ্র, শান্ত, ক্ষেম, অমৃত এবং অভয়। এই সকল বর্ষে 7টি পর্বত এবং 7টি নদী প্রসিদ্ধ। এই দ্বীপে মণিকূট, বজ্রকূট, ইন্দ্রসেন, জ্যোতিষ্মান, সুবর্ণ এবং হিরণ্যষ্ঠিব ও মেঘমাল এই 7টি প্রসিদ্ধ পর্বত এবং অরুণা, নিমনা, আঙ্গিরসী, সাবিত্রী, সুপ্রভাতা, ঋতম্বরা এবং সত্যম্ভরা এই 7টি মহানদী আছে। সেখানে হংস, পতঙ্গ, উষর্বায়ন এবং সত্যাঙ্গ নামে 4টি বর্ণ আছে। পূর্বে যে নদীগুলির কথা বলা হলো, সেই নদীগুলির জলে স্নান করে চতুর্বর্ণের লোকেদের রজগুণ হয় এবং তমগুণ হ্রাস পায়। এদের আয়ু 1000 বৎসর। এদের শরীরে দেবতাদের মতো ক্লান্তি, স্বেদ ইত্যাদি হয় না, তবে সন্তান উৎপাদিত ক্ষমতা দেবতাদের সমান হয়। এরা বেদত্রয়ী দ্বারা তিন বেদে বর্ণিত স্বর্গের দ্বারস্বরূপ। আত্মস্বরূপ ভগবান সূর্যের উপাসনা করেন। এরা বলেন, যা সত্য অর্থাৎ অনুষ্ঠানযোগ্য ধর্ম এবং ঋত অর্থাৎ প্রতীয়মান ধর্ম, বেদ এবং শুভাশুভ ফলের অধিষ্ঠাতা সেই পুরাণ পুরুষ বিষ্ণুর স্বরূপ ভগবান সূর্যের আমরা শরণাপন্ন হই। প্লক্ষাদি পাঁচটি দ্বীপে জাত সকল মানুষেরই আয়ু, ইন্দ্রিয়, মনোবল, ইন্দ্রিয় বল, শারীরিক বল এবং বুদ্ধি ও বিক্রম সমভারে বিদ্যমান থাকে। প্লক্ষদ্বীপ যেমন স্বীয় পরিমাণ ইক্ষুরস সমুদ্র দ্বারা পরিবেষ্টিত, তেমনি তার চেয়ে দ্বিগুণ আয়তন শালমল দ্বীপও তার সমপরিমাণ সুরা সমুদ্র দ্বারা পরিবেষ্টিত হয়ে আছে। প্লক্ষদ্বীপে যেমন প্লক্ষবৃক্ষ অর্থাৎ পাকুড় গাছ রয়েছে, সেই রকম শালমল দ্বীপেও বিশাল বিশাল শালমলি বৃক্ষ অর্থাৎ শিমুল গাছ আছে। কথিত আছে যে এই বৃক্ষ নিজের বেদমন্ত্রস্বরূপ পক্ষ দ্বারা ভগবান বিষ্ণুর স্তুতিকারী পক্ষীরাজ গরুড়ের নিবাসস্থান এবং এর নাম অনুসারেই এই দ্বীপের নামকরণ হয়েছে। প্রিয়ব্রতের পুত্র যজ্ঞবাহু ছিলেন এই দ্বীপের অধিপতি। তিনি এই দ্বীপকে তার 7 পুত্রের নাম অনুসারে 7 ভাগে বিভক্ত করে। সুরোচন, সৌমনস্য, রমণক, দেববর্ষ, পারিভদ্র, আপ্যায়ন এবং অভিজ্ঞাত নামে 7 পুত্রকে সমর্পণ করেন। এই বর্ষে 7টি পর্বত এবং 7টি নদী প্রসিদ্ধ। পর্বতগুলির নাম সরস, জাতশৃঙ্গ, বামদেব, কুন্দ, মুকুন্দ, পুষ্পবর্ষ এবং সহস্রশ্রুতি এবং নদীসমূহের নামগুলি হল অনুমতি, সিনিবালি, সরস্বতী, কুহু, রজনী, নন্দা এবং রাকা। শ্রুতধর, বীর্যধর, বসুন্ধর এবং ঈশুন্ধর নামে বর্ষপুরুষগণ বেদমন্ত্র দ্বারা বেদময় আত্মস্বরূপ ভগবান চন্দ্রের উপাসনা করেন এবং বলেন, যিনি কৃষ্ণপক্ষে পিতৃগণকে এবং শুক্লপক্ষে দেবতাগণকে এবং অন্যান্য প্রাণীগণকে স্বীয় কিরণ দ্বারা অন্ন দেন, সেই চন্দ্রদেব আমাদের রাজা, যিনি রঞ্জন করেন। এই সুরা সমুদ্রের বহির্ভাগে কুশদ্বীপ আছে, যার আয়তন সুরা সমুদ্রের দ্বিগুণ।
পূর্বে যে দ্বীপগুলির কথা বললাম, সেই দ্বীপগুলির ন্যায় এই কুশদ্বীপ নিজ পরিমাণ বিস্তারযুক্ত ঘৃত সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। এই দ্বীপে দেব নির্মিত একটি কুশস্তম্ভ আছে, এই জন্য এই দ্বীপের নাম কুশদ্বীপ হয়েছে। অগ্নির ন্যায় দীপ্যমান এই কুশস্তম্ভের শোভন শিখা সকলের কান্তি দ্বারা দিকমণ্ডল আলোকিত হয়ে বিরাজ করছে। হে রাজন, প্রিয়ব্রতের পুত্র মহারাজ হিরণ্যরেতা এই দ্বীপের অধিপতি ছিলেন। তিনি স্বীয় দ্বীপকে 7 ভাগে বিভক্ত করে 7 পুত্র যথাক্রমে বসু, বসুদান, দৃঢ়রুচি, নাভিগুপ্ত, স্তোত্রব্রত, বিবিক্ত এবং বামদেবকে দান করে নিজ তপশ্চরণ করতে যান। এই দ্বীপ সকলের সীমানা 7টি পর্বত এবং 7টি নদী দ্বারা নির্ধারিত। 7টি পর্বতের নাম যথাক্রমে চক্র, চতুঃশৃঙ্গ, কপিল, চিত্রকূট, দেবানিক এবং উধরবরম্য ও দ্রবিণ। এবং 7টি নদীর নাম যথাক্রমে রসকুল্লা, মধুকুল্লা, মিত্রবিন্দা, শ্রুতবিন্দা, দেবগর্ভা, ঘৃতচ্যুতা এবং মন্ত্রমালা। এই সকল নদীর জলে স্নান করে কুশদ্বীপের অধিবাসী কুশল কবিদ, অভিযুক্ত এবং কুলক বর্ণের ব্যক্তিরা সম্যক যজ্ঞানুষ্ঠান দ্বারা অগ্নিস্বরূপ ভগবান শ্রীহরির পূজা করেন এবং এইভাবে স্তুতি করেন, হে অগ্নিদেব, আপনি সাক্ষাৎ পরম ব্রহ্মের হবি বহন করেন, অতএব ভগবানের অঙ্গ দেবতাদের অর্চনা দ্বারা আপনি সেই পরম পুরুষেরই অর্চনা করেন। হে রাজ, ঘৃত সমুদ্রের বহির্ভাগে তার আয়তনের দ্বিগুণ আয়তন বিশিষ্ট ক্রৌঞ্চদ্বীপ অবস্থিত। যেমন কুশদ্বীপ ঘৃত সমুদ্র দ্বারা পরিবেষ্টিত, সেইরূপ ক্রৌঞ্চদ্বীপ নিজ পরিমাণ বিশিষ্ট দুগ্ধ সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। এই দ্বীপে ক্রৌঞ্চ নামে বিশাল এক পর্বত আছে। এই পর্বতের নাম অনুসারে এই দ্বীপের নাম ক্রৌঞ্চদ্বীপ হয়েছে। পুরাকালে কার্তিকের অস্ত্রাঘাতে এই পর্বতের নিতম্ব দেশ এবং কুঞ্জ সকল ক্ষতবিক্ষত হয়, কিন্তু ক্ষীর সমুদ্রের জলে অভিষিক্ত হয়ে এবং ভগবান বরুণদেব রক্ষা করায় সে আবার নির্ভয় হয়েছে। প্রিয়ব্রতের পুত্র মহারাজ ঘৃতপৃষ্ঠ এই দ্বীপের অধিপতি ছিলেন। তিনি এই দ্বীপকে তার 7 পুত্রের নাম অনুসারে 7 ভাগে বিভক্ত করেন এবং স্বীয় উত্তরাধিকারী 7 পুত্রকে সমর্পণ করে সকল জীবের অন্তরাত্মা কীর্তিমান পরম কল্যাণকারী ভগবান শ্রীহরির চরণাবিন্দের শরণাগত হয়েছিলেন।
মহারাজ, ঘৃতপৃষ্ঠের আম, মধুরূহ, মেঘপৃষ্ঠ, সুধামা এবং ভ্রাজিষ্ঠ, লোহিতার্ণ এবং বনস্পতি নামে সাত পুত্র ছিল। বলা হয় তার রাজত্বে সাতটি পর্বত এবং সাতটি নদী ছিল। পর্বতগুলির নাম হল শুক্ল, বর্ধমান, ভোজন, উপবর্হিন, নন্দ, নন্দন এবং সর্বতভদ্র এবং নদীগুলির নাম হল অভয়া, অমৃতৌঘা, আর্যকা, তীর্থবতী, বৃত্তিরূপবতী, পবিত্রবতী এবং শুক্লা। এই নদীগুলির পবিত্র এবং নির্মল জল পান করে পুরুষ, ঋষভ, দ্রবীণ এবং দেবক এই চার বর্ণের ব্যক্তিরা অঞ্জলি ভরে অপদেবতার মানে জলের দেবতাদের উপাসনা করে আর বলেন, হে জলের দেবতা, পরমাত্মা থেকে আপনি সামর্থ্য লাভ করেছেন, আপনি ভূ, ভুব এবং স এই তিন লোককে পবিত্র করেন। আপনার স্বরূপ পাপ হরণকারী। আমরা আপনাকে স্পর্শ করছি, আপনি আমাদের শরীরকে পবিত্র করুন। এইরূপে ক্ষীর সমুদ্রকে চতুর্দিকে বেষ্টন করে 32 লক্ষ যোজন বিস্তারযুক্ত শাক দ্বীপ অবস্থিত। এই দ্বীপের চতুর্দিকে তারই সমান আয়তনের দধি সমুদ্র, আর এই দ্বীপে শাক নামে একটি মহিরুহ আছে, সেই জন্য এই দ্বীপের নাম শাকদ্বীপ। এই বৃক্ষের সুগন্ধে সমস্ত দ্বীপটি সুবাসিত। রাজা প্রিয়ব্রতের পুত্র মেধাতিথি এই দ্বীপের অধিপতি। তিনিও নিজের দ্বীপকে পুরজব, মনোজব, পবমান, ধূম্রানিক, চিত্ররেফ, বহুরূপ এবং বিশ্বধার এই সাত পুত্রের নাম অনুসারে সাত ভাগে বিভক্ত করে পুত্রদের আধিপত্যে দান করেন এবং স্বয়ং ভগবান অনন্তে একাগ্রচিত্ত হয়ে তপবনে চলে যান। এই সকল বর্ষেও মর্যাদাপ্রাপ্ত সাতটি পর্বত এবং সাতটি নদী আছে। আর সেই পর্বতগুলির নাম হল ঈশান, উরুশৃঙ্গ, বলভদ্র, শতকেশর, সহস্রস্রোত, দেবপাল এবং মহানস। এবং নদীগুলির নাম হল অনঘা, আজুর্দা, উভয় সৃষ্টি, অপরাজিতা, পঞ্চপদী, সহস্রশ্রুতি এবং নিজধৃতি। ঋতব্রত, সত্যব্রত, দানব্রত এবং অনুব্রত নামে বর্ষপুরুষগণ প্রাণায়াম দ্বারা নিজেদের রজ এবং তমগুণকে দুর্বল করে সমাধি দ্বারা বায়ুরূপ শ্রীহরির আরাধনা করেন আর এইভাবে স্তুতি করেন।
যিনি প্রাণাদি ব্যক্তিরূপ নিজ ধ্বজাসহ প্রাণীগণের ভিতরে প্রবেশ করে তাদের পালন করছেন এবং এই জগৎ যার অধীন সেই সাক্ষাৎ অন্তর্যামী ভগবান বায়ু আমাদের রক্ষা করুন। দধি সমুদ্রের পরে পুষ্কর দ্বীপ, যার বিস্তার দধি সমুদ্রের দ্বিগুণ, আর চতুর্দিকে এর সমপরিমাণ বিস্তারযুক্ত মিষ্ট জলের সমুদ্র আছে। আর এই দ্বীপে অগ্নিশিখার ন্যায় উজ্জ্বল লক্ষ লক্ষ স্বর্ণময় পত্রযুক্ত একটি বৃহৎ পুষ্কর বা পদ্মফুল আছে, যা ভগবান ব্রহ্মার আসন। এই দ্বীপের ঠিক মধ্যবর্তী স্থানে মানসোত্তর নামক একটি পর্বত অবস্থিত, যা পূর্ব এবং পশ্চিম দিকের বর্ষের সীমা নির্ধারিত করে। এর উচ্চতা এবং দৈর্ঘ্য 10 সহস্র যোজন। এই পর্বতের উপরে চারিদিকে ইন্দ্রাদি লোকপালদের চারটি পুরী অবস্থিত। মেরু পর্বতকে সূর্যদেব রথচক্রের যখন সংবৎসর প্রদক্ষিণ করেন, তখন তার দ্বারা দেবতাদের একদিন এবং এক রাত্রি হয়, মনুষ্যগণের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন। প্রিয়ব্রত পুত্র বীতিহোত্র এই দ্বীপের অধিপতি। তিনি তার দুই পুত্র রমণক এবং ধাতকীকে 2 বর্ষের অধিপতি করে স্বয়ং জ্যেষ্ঠ ভ্রাতাদের মতো ভগবানের সেবায় রত হন। এই দ্বীপের অধিবাসীরা ব্রহ্মলোক প্রাপ্তির সাধন দ্বারা ব্রহ্মরূপী ভগবান শ্রীহরির অর্থাৎ কমলাসন মূর্তির আরাধনা করেন এবং এই মন্ত্রে তারা স্তুতি করেন, যিনি সাক্ষাৎ কর্মফল স্বরূপ এবং এক পরমেশ্বরী, যার পরিস্থিতি পূর্ণ স্থিতি ব্রহ্মজ্ঞান সাধন রূপ সেই অদ্বিতীয় এবং সত্য ভগবান ব্রহ্মমূর্তিকে আমাদের প্রণাম। শ্রী শুকদেব বললেন, হে রাজ, এরপর লোকালোক নামক পর্বত আছে, যে দেশ সূর্যের আলোকে আলোকিত এবং যে দেশ সূর্যের আলো রহিত অর্থাৎ অন্ধকার। এই দুই প্রদেশকে বিভক্ত করার জন্য এদের মধ্যভাগ এই পর্বতে অবস্থিত। মেরু থেকে মানসোত্তর পর্বতের মধ্যে যে ব্যবধান, ঠিক সেই পরিমিত ভূমি শুদ্ধ জল সমুদ্রের দিকে আছে। এরপর যে ভূমি আছে তা কাঞ্চনময়ী এবং দর্পণের ন্যায় স্বচ্ছ। এর মধ্যে কোনো বস্তু পতিত হলে তাকে আর পাওয়া যায় না, আর সেই জন্য সেখানে দেবতা ভিন্ন অন্য কোনো প্রাণী বাস করে না।
লোকালোক পর্বত আলোকময় এবং অন্ধকারময় দুই ভূখণ্ডের মধ্যভাগে অবস্থিত বলে এই রকম নাম হয়েছে। ঈশ্বর এই লোকালোক পর্বতকে ত্রিলোকের প্রান্ত দেশের চতুর্দিকে সীমা পর্বত রূপে স্থাপন করেছেন। এর উচ্চতা এবং বিস্তার এইরূপ। সূর্য থেকে ধ্রুবলোক পর্যন্ত যত জ্যোতির্মণ্ডল আছে, ত্রিলোক প্রকাশক তাদের কিরণসমূহ এই লোকালোক পর্বতকে অতিক্রম করে, একদিক থেকে অন্যদিকে যেতে পারে না। পণ্ডিতগণ প্রমাণ, লক্ষণ এবং আকৃতি অনুযায়ী এর সম্পূর্ণ বিশ্বের পরিমাণ নির্ধারণ করেছেন। এই ভূগোলকের বিস্তার 50 কোটি যোজন, এর এক চতুর্থাংশ অর্থাৎ 12.5 কোটি যোজন এই লোকালোক পর্বতের বিস্তৃতি। এর উপরিভাগে চারিদিকে অখিল জগৎগুরু স্বয়ম্ভু ব্রহ্মা সকল লোকের স্তুতির জন্য ঋষভ, পুষ্করচূড়, বামন এবং অপরাজিত নামে চারটি গজরাজকে স্থাপন করেছেন। এই দিগ্গজগণের তথা স্বীয় অংশভূত ইন্দ্রাদি লোকপালগণের বিবিধ শক্তি বৃদ্ধি এবং সমস্ত লোকের মঙ্গলের নিমিত্ত পরম ঐশ্বর্যের অধিপতি অন্তর্যামী পরম পুরুষ ভগবান শ্রীহরি স্বীয় বিধক সেন প্রমুখ শ্রেষ্ঠ পার্শ্বদের সঙ্গেই পর্বতের চতুর্দিকে বিরাজ করেন। তিনি ধর্মজ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্যাদি অষ্টমহাসিদ্ধি সমন্বিত স্বীয় বিশুদ্ধ সত্য শ্রী বিগ্রহ মূর্তি ধারণ করে আছেন, আর তার হাতে শঙ্খ চক্রাদি অস্ত্র সুশোভিত। এইভাবে স্বীয় যোগ মায়া দ্বারা রচিত লোকসমূহের রক্ষার নিমিত্ত তিনি এই লীলাময় রূপ ধারণ করে প্রলয়কাল পর্যন্ত সেখানে বিরাজ করেন। লোকালোক পর্বতের অন্তর্ভাগে যে ভূভাগ, তার বিস্তার এবং তার বহির্ভাগের আলোকবর্ষের বিস্তার সম্বন্ধেও জ্ঞান থাকা উচিত। তার পরবর্তী স্থানে শুধুমাত্র যোগেশ্বরগণেরই অধিকার আছে। হে রাজন, স্বর্গ এবং পৃথিবীর মধ্যে ব্রহ্মাণ্ডের যে কেন্দ্র, সেখানেই সূর্যের অবস্থিতি। সূর্য আর ব্রহ্মাণ্ড গোলকের মধ্যে চতুর্দিকে 25 কোটি যোজনের ব্যবধান। সূর্য এই মৃত অর্থাৎ অচেতন অণ্ডের মধ্যে বৈরাজ রূপে বিরাজ করে, এই জন্য তার নাম মার্তণ্ড। তিনি আবার হিরণ্ময়, তিনি আবার জ্যোতির্ময় ব্রহ্মাণ্ড থেকে উৎপন্ন হয়ে তাকে হিরণ্যগর্ভ বলা হয়।
পূর্বাদি দিকসমূহ, আকাশ, দুলোক, অন্তরিক্ষলোক, পৃথিবী, স্বর্গ, মোক্ষস্থান, নরক এবং রসাতল এবং অন্য সব কিছুর বিভাগ এই সূর্য করছে। সূর্যই দেবতা, তির্যক প্রাণী, মনুষ্য, সরীসৃপ এবং সত্য উদ্ভিদাদি সমস্ত জীবসমূহের আত্মা এবং নেত্রেন্দ্রিয়ের অধিষ্ঠাতা। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব সূর্যের রথ এবং তার গতির বর্ণনা। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.